আমরা এই ড্রেস পরে ঘুরতেছি, আপনার সমস্যা কি?
আমার সমস্যা এর জন্য যে এই গ্রামে আমি বসবাস করি, এই গ্রামের আমি মসজিদের ইমাম সাহেব।
মসজিদের ইমাম মসজিদে যে ভাষণ দেন, এইখানে আমাদের লগে ভাষণ দিতে আইছেন কে?
এই ছেলে, থাপ্পাইতে থাপ্পাইতে দাঁতগুলো একদম ফেলে দেবো। চিনস তুই কার সাথে কথা বলতেছিস?
আরে দোস্ত, পরিবেশটা তো অনেক সুন্দর লাগতেছে। আমার মন চাচ্ছে যে এই পরিবেশে আমাকে ঘুমাতে ইচ্ছা করছে। আমি মানে পরিবেশটা নিয়ে খুব এক্সাইটেড হয়ে আছি।
আচ্ছা শোন, তুই আসার আগে কিরকম করছস বলছস কি তোদের সঙ্গে গেলে আমার মনটা আরো খারাপ হবে। আমি বলছিলাম বারবার, দেখ আমাদের সঙ্গে আয়, তোর মনটা অনেক ভালো হবে, কারণ গ্রামের পরিবেশ এত সুন্দর আর প্রাকৃতিক পরিবেশ দেখতে পারলে আসলে মন এমনিতেই ফ্রেশ হয়।
সি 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 সি, এই এই পোশাকে দেখলে পোলাপানের মাথা ঠিক থাকবো? এগুলো মানে শহর থেকে আইছে, শহরে খাইতে খাইতে এখন গ্রামে আইছে, গ্রামের পোলাপান আর ঠিক থাকবো না। মান সম্মানের বালাই না একটু, মান সম্মানটা গেল কা।
তুই তো সেটা বুঝোস না, তুই তো আসলে ঢাকা শহরে থাইকা এইখানে সেইখানে ঘুরে ঘুরে সময় নষ্ট করস, আসলে ওই গ্রামের মজাটা তুই বুঝবি না। এই যে গ্রামে দেখ কত সুন্দর গাছ, আম, কাঁঠাল, লিচু, জাম, এই যে এখন হলো ওই সিজন, এখন একটা গাছের আম পড়লে ওইটা খুঁটে খাইয়া যে টেস্ট পাওয়া যায়, একটা কাঁঠাল, পাকা কাঁঠাল, গাছ পাকা কাঁঠালটা ভেঙে আমরা খাই, তারপরে বুঝবি মজাটা। মজা তো পাসই নাই এখনো পুরাটা।
রে রে ডায়লগ রে, আওয়ার আগে নানি কেউ গ্রাম বালা লাগে না, গ্রামও খাদা, গ্রামও গেলে ফাও পড়ি যাইব, গ্রামও গেলে কিতা হয়ে যাইব, সরিস নাই রে উন রে কথা কইরা। ও মাই, ওখান থেকে আওয়ার বাদে দেখি ও বালা লাগে, সে বালা লাগে, তোমরা যাও এখন নানি, আমার যে বালা লাগছে ও পরিবেশ দেখি রানি মন চার তাকি যায়। তুই বেটা সরি যাস কেন? আয় তোর আপরা কি পরিবেশটা দেখতাছি।
কি করে এটা আমার কষ্ট করে বুঝাই দিস.
বলে সিলেটি
হ্যাঁ তুই কি আমার কথা বুঝোস না?
একটা সিলেট দাঁড়া রাখ, গ্রামে এসে একটা স্মৃতি রাখবো না।
কি বলো, বালা মারছে, বালা মারছে।
আচ্ছা যাই কস না কে, ও ওরে তুই যতই বলস লাভ নাই।
ওই
ও কি করছে, সারা বছর শহরে থাকছে, ইট বালুর মধ্যে থাকছে, ও গ্রামের মজা বুঝবো কি? আরে আমার বাবা মা যখন গ্রামে থাকতো আমি তো গ্রামের মজাও পাইছি, আর এখন আবার শহরে থাকি আমি শহরের মজা পাইছি। গ্রামের যে কি একটা স্বাদ, এটা বইলা বোঝানো যাবে না নাকি?
দেখ দোস্ত, এখানে দাঁড়িয়ে আর কথা বাড়াতে চায় না, অনেক এই যে বেলা চলে যাচ্ছে, চল আমরা সামনের দিকে এগিয়ে যাই। আরে চল চল, এখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই।
চল চল।
আপনারা কোথায় আসছেন?
আরে আমরা জব্বার চাচার বাড়িতে আসছি, আপনি কে?
জব্বর চাচার বাড়ি। এই পরাপর দুইবার হজ করে আসছে ওই জব্বর চাচা না?
হ্যাঁ।
নাউজুবিল্লাহ, কোন জামানায় আসলাম না আমরা। হজ করে আসছে তার কি সম্মান এই গ্রামে, আর তার বাড়িতে আপনারা বেড়াইতে আসছেন, এই যে এই ড্রেস পরে এই পোশাক পরছেন, কেমন দেখা যাইতেছে আপনার প্রাপ্তবয়স্ক মেয়ে? লজ্জা করে না?
আচ্ছা
আচ্ছা, আপনার দৃষ্টিভঙ্গি এমন কে? এই মেয়ে দৃষ্টিভঙ্গি চেঞ্জ করে, আপনার সমস্যা কি? আমরা এগুলো পড়ছি, আবার
একদম চুপ! বেয়াদব ছেলে কোথাকার যেন। একটা মুরব্বীর সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও জানো না? সেই শিক্ষা দেয় না তোমার বাবা মা?
শিক্ষা তো ঠিকই দিচ্ছে, আমরা ঢাকা থেকে ঘুরতে আসছি, আমরা এই ড্রেস পরে ঘুরতেছি, আপনার সমস্যা কি?
আমার সমস্যা এর জন্য যে এই গ্রামে আমি বসবাস করি, এই গ্রামের আমি মসজিদের ইমাম সাহেব।
আরে ভাই শুনেন, মসজিদের ইমাম মসজিদে যে ভাষণ দেন, এইখানে আমাদের লগে ভাষণ দিতে আইছেন কে?
এই ছেলে, থাপ্পাইতে থাপ্পাইতে দাঁতগুলো একদম ফেলে দেবো। চিনস তুই কার সাথে কথা বলতেছিস? চিনস? বেয়াদবের মতো কতক্ষণ ধরে কথাবার্তা বলতেছেন?
একে তো একজন প্রাপ্তবয়স্ক মহিলা নিয়ে আসছেন, কি অবস্থা তার পোশাকের। আপনারা ছেলে মানুষ, আপনার দিকে কেউ তাকাবে না, ওর দিকে এই এই অন্ধকারের ভিতরে এভাবে ঘুরতেছে, মানুষ কি বলবে? আর একটা ক্ষতি হয়ে গেলে তখন কি করবেন?
শুনেন ইমাম সাহেব, সবার আগে আপনার দৃষ্টিভঙ্গি চেঞ্জ করেন। আপনি তাকান কি লিগে? আপনি আপনার কাজে যান, আমরা ঘুরে যাই গে।
আপনি অবশ্যই তো মুসলিম ঘরের সন্তান, হাদিস কোরআন তো জীবনে মনে হয় পড়েন নাই, পড়লে তো এই কথা বলতেন না। কোনোদিন শিখছেন? নামাজ পড়ছেন দুই এক তো পড়েন নাই তো মনে হয়, বাবাও পড়ে তো মনে হয়, বাসায় পড়ে না? একজন মুসলমান ঘরের সন্তান এদের এইভাবে বেপরোয়া ভাবে চলাফেরা করার পর আবার উল্টা পাল্টা কথা পর্যন্ত বলে, আপনাদের তো লজ্জা শরম বিবেক বুদ্ধি কিচ্ছু নেই।
হেই, অন্যের কথা কওয়া যাবে না, চল তো আমরা যাই গে।
শুনেন
লোকাল মানুষ তো বেশি কথা না বাড়াইলে ভালো।
হ্যাঁ হ্যাঁ চল,
শুনেন, যাবেন তো যাবেন, কখনো জানি আর এই এলাকার ভিতরে এরকম পোশাক পরে আমি ঘুরতে না দেখি। আমার এই এলাকায় মা বোন ভাই ব্রাদার ছেলে মেয়ে সবাই ঘোরাফেরা করে। আমি চাই না আপনাদের কারণে আমাদের এই এলাকার ছেলে মেয়েদের নজর খারাপ হোক, তাদের কোনো রকমের কুনজরে আসুক।
এই চল তো আমরা যাই। হাই।
আসি।